আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে লতি কচু আজকে আবার কাটা হচ্ছে, রবিবার আজকে। তো যেহেতু কালকে হাট সোমবার, তো আজকে লতিগুলো আমরা কেটে বাসায় নিয়ে যাব। নিয়ে যেয়ে আমরা এই লতিগুলো পরিষ্কার করব। পরিষ্কার করে 1 কেজির একটা আটি বানবো, আটি বেঁধে তারপরে আমরা এটা বাজারে আড়তে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন যে কেবলমাত্র এখান থেকে এই পর্যন্ত লতি কাটা শুরু হয়েছে, এখনও বাকি আছে 3 ভাগের 2 ভাগ বাকি। তো যেহেতু নতুন লতি কাটা হচ্ছে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত পরিমাণে লতি আজকে উত্তোলন করা হচ্ছে। তো একটা লাইন থেকে, মানে একটা পিলি যেটা বলে থাকি, এই পরিমাণে লতি আজকেরা উঠাইছি একটা পিলি। তো এরকম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এইভাবে মনে করেন যে আরও 20টা মতন পিলি আছে। তাহলে হিসাব করে দেখুন যে কত মন লতি হতে পারে। তো এই যে লতিটা দেখতে পাচ্ছেন, সব লতি তো আর আমরা কাটতেছি না, এখানে যেগুলো বড় বড় সেগুলো আমরা কাটতেছি। তো হিসেব করলে দেখা যাবে যে আজকের আলহামদুলিল্লাহ 5 মণ লতি আমরা এখান থেকে উত্তোলন করতে পারবো। এই যে লতিগুলা দেখুন, এই বড় লতিটা, এই লতিটা, এই লতিটা আমরা কাটবো। এক একটা গাছ থেকে এখন আমরা 2টা করে বা 3টা করে সর্বোচ্চ লতিগুলো কাটবো, আর বাকি যে ছোট ছোট লতিগুলো এটা পরের সপ্তাহে কাটবো। এই যে দেখুন, আর আজকে কিন্তু লতির বাজার চলতেছে 55 টাকা ভালোটা, আর যেটা একটু দুর্বল সেটা চলতেছে আপনার 40 টাকা 45 টাকা। মানে গ্রেড বুঝে, লতির সাইজ কালার বুঝে, এই হলো ব্যাপার। তো যারা যশোরের লতিরাজ বারি এক এই জাতটা চাষ করতে যাচ্ছেন, আবারও বলতেছি আপনারা 12 মাসই চাষ করতে পারবেন, তবে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে এবং অরিজিনাল চারাটা সংগ্রহ করতে পারলে আপনারা এরকম লতি ফলাইতে পারবেন। প্রতিটা গাছের গোড়ায় আপনারা লতি দেখুন, এই যে দেখুন, অনেকে বলে যে লতি হয় না, তো লতি হয় না, তো এটা তো আমি আপনাদের ডাইরেক্ট ভিডিও করে দেখাচ্ছি, এখানে তো আর এডিটের কোনো কারসাজি না। একটা গাছে দেখেন কত পরিমাণে লতি ধরেছে। তো এগুলো তো আর মিথ্যে না। আর যারা বলে লতি হয় না, তো তাদেরকে রিকোয়েস্ট করবো, তাদের উপরে কোনো রাগ না, আপনারা আমাদের যশোরে আসবেন। আমাদের যে প্রজেক্ট আছে, এমন তো না যে আমরা হলো সৌরজগতে বাস করি। আপনারা আসবেন, এসে আমাদের প্রজেক্টগুলো ভিজিট করবেন এবং এই যে গাছের গোড়ায় যে লতিগুলো দেখতে পাচ্ছেন, এটা আসলেই হয় কিনা এটা আপনারা যাচাই বাছাই করবেন। এই দেখেন প্রত্যেকটা গাছে কত পরিমাণে যে লতি হয় সেটাই দেখাচ্ছে। তো লতি কাটার কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই লতিগুলো আবার বলতেছি পরিষ্কার করে আমরা নিয়ে যাব। আর কাটিং সিস্টেমটা আমি এর আগে অনেকবার দেখাইছি। তো আপনারা অবশ্যই জমিটা এইভাবে রাখবেন, দেখতে পাচ্ছেন যে হালকা পানি বা কাদা কাদা এইভাবে রাখবেন। আর অবশ্যই লাইন, এই যে লাইন দিয়ে দেখতেছেন যে লতি কাটা হচ্ছে, এইটাই ব্যবহার করা হয়েছে, পরের লাইনটা এইভাবে ফাঁকা রাখবেন এবং আবার পরে এই লাইনটা ব্যবহার করবেন। তো এই জিনিসগুলো সবাই ভুল করে, এভাবে যদি ভুল করেন তাহলে আপনাদের কিন্তু গাছের সমস্যা দেখা দিবে, তো এটা মাথায় রাখবেন। তো এসে দেখতে পাচ্ছেন যে প্রায় লতির সকল বিষয় আপনাদেরকে জানালাম। তো যাদের চারা লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিওর উপর নাম্বার আছে। ধন্যবাদ।